জমিনের মালিক ডাক দিয়ে বলে, কাজে লোকেরা রে, এই কলস আমি রাখবো না, তোরা মুসলমান আমিও মুসলমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাহেব, ও ভাই সাহেব, জমিনটা আপনার কাছ থেকে কিনছিলাম, পুকুর কাটার জন্য কাজের লোকেরা মাটি কাটতে কাটতে নিচে গিয়ে স্বর্ণের কলস পাইল, কোটি কোটি টাকার মাল রাইখা দেন আপনি। ভাইজান, আমি মুসলমান, আপনার কাছ থেকে জমিন কিনবার সময় আমি কোনো কিছু পাইলে আমি রাখবো, আপনারে দেব না, এই কথা বইলা কিনি নাই। সুতরাং আমার ভয় লাগে কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করি, জমিনের নিচে মাটি কাটতে কাটতে কাজের লোকেরা স্বর্ণের কলস পাইলে এটা তুই রাইখা দিলে, যার কাছ থেকে জমিন কিনছিলে জানাইলে না কেন? এই জন্য আমি আল্লাহকে ভয় করি, হাসর ময়দানে আল্লাহর কাছে জবাব দিব কি? আমিও তো মুসলমান, আমি জমিন বিক্রি করার সময় এই কথা বলে বিক্রি করি নাই, কিছু পাইলে আমার দিয়া দিতে হবে, যেহেতু আমি বইলা বিক্রি করি নাই, আমি এই স্বর্ণের কলস আমি গ্রহণ করব না। গ্রহণ করলে আল্লাহ যদি কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করে, এই বান্দা জমিন বিক্রি করার পরে মাটির নিচে কাজের লোকেরা কলস পাইলে এই কলস তুই কেন রাখলে? এই জবাব আমি আল্লাহর কাছে দিতে পারবো না, আমিও গ্রহণ করব না। মুসলমান, এরপরে যিনি জমিন বিক্রি করলো আর যিনি কিনল কেউ গ্রহণ করে না। দুইজনে পরামর্শ করে বলল, একটা কাজ করিল। কি কাজ করব? আমাদের পয়গাম্বর দাউদ নবী, দাউদ নবীর কাছে যাই, দাউদ নবী কি ফাইসালা দে দেখি। মুসলমান, এরপরে যিনি জমিন বিক্রি করলো আর যিনি কিনল কেউ গ্রহণ করে না। দুইজনে পরামর্শ করে বলল, একটা কাজ করিল। কি কাজ করব? আমাদের পয়গাম্বর দাউদ নবী, দাউদ নবীর কাছে যাই, বিক্রি করলো দুজন পয়গাম্বর দাউদ আলাইহিস সালামের কাছে গেল। দাউদ পয়গাম্বর বলল, আমি তো এই ব্যাপারে জানি না, তাহলে আল্লাহর কাছে দোয়া করে দেখি আল্লাহ কি ফায়সালা দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দাউদ নবী দোয়া করলেন। আল্লাহ জিবরাইল পাঠিয়ে দিয়ে বললেন, জিবরাইল, আমার খাঁটি মুসলমানেরা আমি আল্লাহরে এইভাবে ভয় করে, দেখছ গ্রহণ করে না, না জানি আমি আল্লাহর কাছে আটকাইয়া জায়গা হাসর ময়দানে। এই ভয় আমার বান্দারা আমারে করে। যাও জিবরাইল, দাউদ পয়গম্বরে বলো, তারা দুইজন, যিনি জমিন বিক্রি করলো আর যিনি কিনলো, এরা দুইজনের মধ্যে আত্মীয় বন্ধন করে দিয়ে আসো। যার ছেলে আছে অথবা যার মেয়ে আছে, ছেলে মেয়ে তাদের উভয়ের মধ্যে বিয়া শাদী পড়াইয়া বইলা দিবা, এটা আমি আল্লাহর পক্ষ থেকে হাদিয়া দিছি। জমিনের মালিক ডাক দিয়ে বলে, কাজে লোকেরা রে, এই কলস আমি রাখবো না, তোরা মুসলমান আমিও মুসলমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আমরা বাজারও দুধ একটু পানি মিশিয়ে নিবার লেগে চেষ্টা, আপনারা মোটুবি না, হ্যাঁ, মাফের মধ্যে একটু কমায় দিয়ে জিতবার লাগি এক নম্বরটা লুকায় রেখে দুই নম্বরটা দইরা কই এক নম্বর, মানে বেশি লাভ করতো। তার মানে আল্লাহর ভয় অন্তরে নাই। জমিনের মালিকের ডাক দেখো, ও কাজে লোকেরা, তোমরা মুসলমান, এই জন্য তোমরা নিলে না, আমিও তো মুসলমান, আমিও এটা গ্রহণ করব না। এক কাজ করো, যার কাছ থেকে জমিন কিনছি তার বাড়িতে নিয়ে যাও। সুবহানাল্লাহ, জোরে কর। যার কাছ থেকে জমিন কিনছে তার বাড়িতে নিছে, যিনি কিনছিলেন উনিও গেছে। ভাইসাব, ও ভাইসাব, জমিনটা আপনার কাছ থেকে কিনছিলাম, পুকুর কাটার জন্য কাজের লোকেরা মাটি কাটতে কাটতে নিচে গিয়ে স্বর্ণের কলস পাইল, কোটি কোটি টাকার মাল রাইখা দেন আপনি। যিনি জমিন বিক্রি করছে উনি কয়, আপনি জমিন কিনছেন, টাকা দিয়ে দিছেন, জমিনের মালিক আপনি, আপনি আমার কাছে নিয়ে আসলেন কেন? ভাইজান, আমি মুসলমান, আপনার কাছ থেকে জমিন কিনবার সময় আমি কোনো কিছু পাইলে আমি রাখবো, আপনারে দেব না, এই কথা বইলা কিনি নাই। সুতরাং আমার ভয় লাগে কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করি, জমিনের নিচে মাটি কাটতে কাটতে কাজের লোকেরা স্বর্ণের কলস পাইলে এটা তুই রাইখা দিলে, যার কাছ থেকে জমিন কিনছিলে জানাইলে না কেন? এই জন্য আমি আল্লাহকে ভয় করি, হাসর ময়দানে আল্লাহর কাছে জবাব দিব কি? জমিন যিনি কিনছেন উনি উত্তর দিলেন, যিনি জমিন বিক্রি করছিলেন উনি কয়, ভাইজান আমিও মুসলমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমিও তো মুসলমান, আমি জমিন বিক্রি করার সময় এই কথা বলে বিক্রি করি নাই, কিছু পাইলে আমার দিয়া দিতে হবে। যেহেতু আমি বইলা বিক্রি করি নাই, আমি এই স্বর্ণের কলস আমি গ্রহণ করব না। গ্রহণ করলে আল্লাহ যদি কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করে, এই বান্দা জমিন বিক্রি করার পরে মাটির নিচে কাজের লোকেরা কলস পাইলে এই কলস তুই কেন রাখলে? এই জবাব আমি আল্লাহর কাছে দিতে পারবো না, আমিও গ্রহণ করব না। কাজের লোকেরা গ্রহণ করে না, যিনি জমিন কিনছে উনিও গ্রহণ করে না, এরা মুসলমান। আর যিনি জমিন বিক্রি করছে উনিও গ্রহণ করে না। কেমন মুসলমান? আর আমরা তো জমিন কিনুন লাগতো না, খালি বর্গা যদি বাগি জমা রাখতারে, তাহলে ইটার ভিতরে যদি এই ক্ষেতের ভিতরে যদি একটা হাঁসের ডিম পা, ইডি মালিককে দিত, বলে এটা আমি বর্গা রাখছি না, এটা আমি জমা রাখছি না, টাকা রাখছি না, ঠিক না? ডিমও যা পাইছে এই ডিম বাড়ির নিচে পরে বউ এই পচা ডিম কেন আনছেন? পারি না, ক্ষেতের মধ্যে পাইছি। আরে আমরা যে 12টা ডিম বসাইছিলাম মুরগি দিয়া, 6টা বাচ্চা উঠছে আর 6টা ডিম উঠে নাই, ইডি তো আমি ফালাই দিয়েছি পচা ডিম। ডিম দই ফেরত দিতে মালিকের কাছে জানাইতে রাজি না। ও মুসলমান, এবার যিনি জমিন কিনলো উনিও নেয় না, যিনি বিক্রি করলো উনিও কেন নেয় না? যদি আল্লাহ আমার আটকে ফেলে, আল্লাহর ভয় তাদের অন্তরে বেশি না কম। মুসলমান, ইয়ার পরে যিনি জমিন বিক্রি করলো আর যিনি কিনল কেউ গ্রহণ করে না। দুইজনে পরামর্শ করে বলল, একটা কাজ করিল। কি কাজ করব? আমাদের পয়গাম্বর দাউদ নবী, দাউদ নবীর কাছে যাই, দাউদ নবী কি ফাইসালা দে দেখি। গেছে তারা দাউদ নবীর কাছে। দাউদ নবী বলল, আমি তো বলতে পারবো না, তুমি গ্রহণ করো না কেন? আমি জমিন যে কিনছি, আমি এই কথা বইলে কিনি নাই, কিছু পাইলে যে আমি রাখবো, কিন্তু এমন যে পাবো তাও তো জানি না, আর পাইলে যে রাখতে দিব ওইটা তো আমি বইলা কিনি নাই, এই জন্য আমি আল্লাহর ডরে আমি গ্রহণ করি না। আর তুমি রাখো না কেন? আমি বিক্রি করার সময় আমি এই কথা বইলা বিক্রি করি নাই, কিছু পাইলে আমার ফেরত দিতে হইব, যেহেতু বলি নাই, এখন আমি রাখলে কিয়ামতের ময়দান আল্লাহর কাছে নেমে আটকায়া যায়।
জমিন যিনি কিনলো আর যিনি বিক্রি করলো, দুজন পয়গম্বর দাউদ আলাইহিস সালামের কাছে গেল। দাউদ পয়গম্বর বলল, আমি তো এই ব্যাপারে জানি না, তাহলে আল্লাহর কাছে দোয়া করে দেখি আল্লাহ কি ফায়সালা দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দাউদ নবী দোয়া করলেন। আল্লাহ জিবরাইল পাঠিয়ে দিয়ে বললেন, জিবরাইল, আমার খাঁটি মুসলমানেরা আমি আল্লাহরে এইভাবে ভয় করে, দেখছ গ্রহণ করে না, না জানি আমি আল্লাহর কাছে আটকাইয়া জায়গা হাসর ময়দানে। এই ভয় আমার বান্দারা আমারে করে। যাও জিবরাইল, দাউদ পয়গম্বরে বলো, তারা দুইজন, যিনি জমিন বিক্রি করলো আর যিনি কিনলো, এরা দুইজনের মধ্যে আত্মীয় বন্ধন করে দিয়ে আসো। যার ছেলে আছে অথবা যার মেয়ে আছে, ছেলে মেয়ে তাদের উভয়ের মধ্যে বিয়া শাদী পড়াইয়া বইলা দিবা, এটা আমি আল্লাহর পক্ষ থেকে হাদিয়া দিছি। একজনের ছেলে আর একজনের মেয়ে, দুইজনের বিয়া পড়াইয়া এরা দুইজনের হাদিয়া দিছে।
হাদিয়ে দিছে।
যিনি জমিন কিনছে ওনার মেয়ে, আর যিনি জমিন বিক্রি করছে ওনার হইল ছেলে।
কিনছে ওনার মেয়ে, ছেলে
ছেলে ডাক দেখো, বিবি, এই হাদিয়া তুমি একা নিয়ে যাও, না জানি কিয়ামতের ময়দানে আমি আটকে যাই।
বিবি একা আমি
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আমরা যৌতুক নিবার লাগে বোর বাপেরে কত কায়দা করে যে দূরি।
কায়দা করে যে দূর
উকিল রে কয়, এমনি আমি কিছু চাই চাই না, তবে আমার বাতিজার বিয়া করাইছে, ওরে 1.5 লাখ টাকা দিছে, আর 2.5 লাখ টাকা দিয়ে একটা হুন্ডা দিছে, আর ঘরের ভিতরে হালকা পাতলা কিছু ফার্নিচার ফোনে 2 লাখ টাকা দিছে। ইডে বোর বাপের হুনাই দিও, আমি আর কিছু চাই চাই না, আর এমনি বেশি কিছু।
বেশি কিছু আর এরা
আর এরা এত বড় হাদিয়া পাওয়ার পরও ডরাইতাছে, হাসর ময়দানে নিয়ে আটকাইয়া যায়, অসুবিধা হইতাছে।
অসুবিধা হইতাছে।
এবার দাউদ নবীর কাছে ওই ছেলে আর মেয়ে বলে, দাউদ নবী, এটা আমার ডর করে, আমার ভয় লাগে। দাউদ পয়গাম্বর বলল, কোনো ভয় নাই, এটা আল্লাহর কুদরতি মাল, আল্লাহর পক্ষ থেকে হাদিয়া দিছে। তারপরে তারা গ্রহণ করছে।